প্রিয় বন্ধুরা, কাবা শরীফের নববধূ তোয়াফ করার জন্য গেল, তো তার সঙ্গে সেখানে কি মোজেজা ঘটল তা জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, সারা বিশ্বের মুসলমানদের মনের এটি ইচ্ছা যে তারা আল্লাহ তাআলার ঘরে পৌঁছে বাইতুল্লাহর তাওয়াফ করতে পারে। আজ আমরা এই ভিডিওতে বলতে চলেছি এমন একটি মহিলার সম্বন্ধে যে কিনা 40 বছর ধরে কাবা শরীফ জিয়ারত করার জন্য মনের মধ্যে আকাঙ্ক্ষা ধারণ করেছিল। তারপরে মহিলাটির সঙ্গে যা ঘটল শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই ঘটনাটি হলো আবিদা বেগমের, কিন্তু এখানে পরিচয় গোপন রাখার জন্য নামটি পরিবর্তন করে দেওয়া হয়েছে। তার বিবাহ এমন একটি লোকের সঙ্গে হয়েছিল যে কিনা কখনো তাকে সম্মান দেয়নি। আবিদাকে সবসময় সমস্যার সম্মুখীন হতে হতো। তার স্বামী বাড়িতে থেকেও তার সঙ্গে অপরিচিত ব্যক্তির মতো ব্যবহার করত। প্রতিদিন তাদের মধ্যে কোনো না কোনো কারণে ঝগড়াঝাটি হতো, যার জন্য আবিদা বানুকে তার স্বামীর হাতে মারও খেতে হতো। প্রতিদিন ঝগড়াঝাটির জন্য বাড়ির অবস্থাও ধীরে ধীরে খারাপ হয়ে গিয়েছিল। সময় কাটতেই থাকলো আর আল্লাহ তাআলা আবিদা বানুকে এক এক করে 4টি সন্তান দান করলেন, কিন্তু তবুও দুই স্বামী স্ত্রী একে অপরকে দেখতে পারত না। অবশেষে আবিদা বানুর স্বামী 45 বছর বয়সে আবিদা বানুকে তালাক দিয়ে দিল। সে তার সন্তান সন্ততিদেরকে ছেড়ে নিজের ভাইয়ের বাড়িতে চলে আসলো। এই জন্যই তাকে তার সন্তানদেরকে ছেড়ে আসতে হয়েছিল। এই সময়টি তার জন্য অনেক বেদনাদায়ক ছিল। সে সব সময় নিস্তব্ধ এবং চিন্তিত থাকত। সে তার বাচ্চাদেরকে স্মরণ করে কান্না করত। কিছু বছর পরে আবিদা বানু আল্লাহ তাআলার সঙ্গে ভালোভাবে সম্পর্ক স্থাপনের সিদ্ধান্ত নিল। সুতরাং সে কোরআন শরীফ তেলাওয়াত করতে শুরু করে দিল। সে সব সময় হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করত। রাতের বেলায় আল্লাহ তাআলার দরবারে নামাজ আদায় করত। আবিদা বানুর বাল্যকাল থেকেই হজ করার প্রচণ্ড ইচ্ছা ছিল। মক্কা মদিনার ভালোবাসা তার অন্তরে গেঁথেছিল। সে ছোটবেলা থেকেই আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করত যে, ইয়া আল্লাহ, আপনি আমাকে আপনার ঘরের দর্শন করান, আপনি আমাকে পবিত্র কাবা শরীফ দেখান। আমি একজন গরিব, কিন্তু আপনার দরবারে ধনী এবং দরিদ্রের কোনো পার্থক্য নেই। যদি আপনি চান তাহলে গরিব ব্যক্তিও কাবা শরীফ দেখতে পায়, আর আপনি যদি না চান তাহলে ধনী ব্যক্তিও কাবা শরীফ দেখার সুযোগ পায় না। বন্ধুরা, যখনই কোনো ব্যক্তি হজ অথবা উমরা করে বাড়িতে ফিরে আসতো, তো আবিদা বানু তাদের কাছে দোয়া করানোর জন্য পৌঁছে যেত। তাদের কাছে গিয়ে তাদেরকে বলতো, আপনারা আমার জন্য দোয়া করুন যাতে করে আল্লাহ তাআলা আমাকেও হজ করার সৌভাগ্য দান করেন। আবিদা বানুর ভাতিজারা তার এই কথাগুলি শুনে তার সঙ্গে হাসি ঠাট্টা করত।
আর বলতো, আল্লাহর ঘর জিয়ারত করার জন্য টাকা পয়সার প্রয়োজন হয়, দোয়া দিয়ে তোমার কি হবে? কিন্তু তোমার অবস্থা তো এমন যে তুমি খাবারও কিনতে পারো না, আর তুমি আবার হজ করতে যেতে চাচ্ছ। জিনিসপত্রের দাম তো অনেক বেড়ে গিয়েছে, এই জন্য হজ করা অত সহজ নয়। আর হজে যাবার জন্য সাথে একজন মেহরম ব্যক্তিরও প্রয়োজন, আর তার জন্য তো অনেক খরচা লাগবে। তুমি তা কি করে করতে পারবে? আবিদা বানু তাদের এই কথাগুলিতে ভ্রুক্ষেপ দিত না। সে প্রতিদিন আল্লাহ তাআলার কাছে কান্না করে করে দোয়া করত, এখন তো লোকজন আমাকে উপহাস করতে শুরু করেছে, আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। আপনি তাদেরকে দেখিয়ে দিন যে তোমার ঘর জিয়ারত করার জন্য টাকা পয়সার প্রয়োজন না, বরং আপনার ডাকাটা প্রয়োজন। ইদ্দত পূরণ হওয়ার পরে একদিন আবিদা বানুর এক বান্ধবী তার কাছে আসলো। তার এই বান্ধবীর স্বামী সৌদি আরবে কাজ করত। তার হাতে একটি ছবি ছিল। সে সেই ছবিটি আবেদা বানুকে দেখিয়ে বলল যে মদিনা শরীফে একজন বৃদ্ধ শেখ আছে, তার স্ত্রীর ইন্তেকাল করা এক বছর কেটে গেছে। সেই শেখ সাহেব একজন মহিলাকে বিবাহ করতে চায়। বান্ধবীর এমন কথা শুনে আবেদা বানু রেগে গিয়ে বলল, সে একজন বৃদ্ধ ব্যক্তি, আমি তাকে কি করে বিয়ে করতে পারি? তার বয়স তো 70 বছরের মতো, কিন্তু আমার বয়স তো 45 বছর। আমার বাচ্চা আত্মীয় স্বজনেরা কি বলবে? এটি শুনে তার বান্ধবী তাকে বলল, যদি তুমি আরবের এই লোকটিকে বিবাহ করে নাও তাহলে তোমার হজ করার ইচ্ছা পূরণ হয়ে যাবে, আল্লাহ তাআলার পবিত্র ঘর জিয়ারত করার সুযোগ পেয়ে যাবে। হজের কথা শোনা মাত্রই আবেদা বানুর মন মোমের মতো গলে গেল, আর সে বিয়ের জন্য রাজি হয়ে গেল। সুতরাং এক সপ্তাহ পরে সৌদি আরবের শেখ পাকিস্তানে এসে উপস্থিত হলো, আর সেখানে তাদের বিয়ে হয়ে গেল। আবেদা বানুকে একটি ঘরে বসানো হলো। সন্ধ্যার সময় আরবি শেখ অর্থাৎ আবেদা বানুর স্বামী কাশি দিতে দিতে ঘরের ভিতরে প্রবেশ করল। সেই সময় আবিদা বানুর বান্ধবী এবং আবিদা বানু ঘরে বসেছিল। আরবের শেখ বলল, আমার স্ত্রী অর্থাৎ আবিদা বানুকে বলে দাও যে আমার শরীর একটু অসুস্থ, সুতরাং কাল আমি সৌদি আরবে চলে যাব, আর আমি সৌদি আরবে ফিরে গিয়ে আমাদের বিবাহটি রেজিস্টার করব। তারপরে তোমার জন্য ভিসা এবং টিকিট পাঠিয়ে দেব। সেখানে আমরা আল্লাহ তাআলার হুকুমে নতুন জীবন শুরু করব। আবেদা বানুকে শেখ সাহেব স্পর্শ করল না। আর পরের দিন শেখ সাহেব সৌদি আরবে চলে গেল। 8 দিন পরে আবেদা বানুর ভিসা এবং টিকিট চলে আসলো। আর পরের সপ্তাহে সে সৌদি আরবে পৌঁছে গেল। আবেদা বানুকে রিসিভ করার জন্য শেখ সাহেবের ছেলে পূর্বে থেকেই এয়ারপোর্টে উপস্থিত ছিল। সে আবেদা বানুকে শেখ সাহেবের একটি অনেক বড় বাড়িতে নিয়ে গেল। মদিনা শরীফে শেখ সাহেবের একটি অনেক বড় বাড়ি ছিল। সেখানে আবেদা বানুকে স্বাগতম জানানোর জন্য অনেক লোকজন উপস্থিত ছিল।
সবাই তাকে স্বাগতম জানালো। আবেদা বানু শেখ সাহেবের পুত্রকে জিজ্ঞাসা করল যে তোমার পিতা কোথায় আছে? শেখ সাহেবের ছেলে একটু উর্দু জানত, তাই সে আবেদা বানুর কথা বুঝে গেল আর তাকে কোনোভাবে উর্দুতে উত্তর দিল যে আমার বাবা পাকিস্তান থেকে ফিরে আসার পর নিজের বিবাহ রেজিস্টার করেছিল, তারপরে আপনার জন্য একটি সোনার হার ক্রয় করলো, তারপরে আপনার জন্য ভিসা এবং টিকিটের ব্যবস্থা করলো। এই সমস্ত কাজগুলি সম্পূর্ণ করার পর চতুর্থ দিনে তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন আর পঞ্চম দিনে তিনি হঠাৎ করে ইন্তেকাল করলেন। আমি সৌদি ওলামায়ে কেরামগণের কাছ থেকে এই সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলাম, তো তারা আমাকে জানিয়েছে যে আপনি শরীয়তের আইন অনুযায়ী আমার মা, সুতরাং আপনি ইদ্দত আপনার এই স্বামীর বাড়িতে কাটাবেন। আবেদা বানু এই কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়লেন আর যেমন তেমন করে সেখানে সময় কাটতে শুরু করলেন। ইদ্দতের সময় চলাকালীন আবেদা বানু এটি অনুভব করল যে শেখ সাহেবের ছেলে তাকে খুব ভালোভাবে দেখাশোনা করছে, সে তার সঙ্গে নিজের মায়ের মতো ব্যবহার করছে। তার ইদ্দত যখন সম্পূর্ণ হলো, তো অন্যদিকে হজেরও সময় চলে আসলো। আবেদা বানু তার স্বামীর পুত্রকে ডাকলো আর তাকে বলল, বেটা, আমি হজ করতে চাচ্ছি, তুমি কি আমার মেহরম হয়ে আমাকে হজ করতে নিয়ে যাবে? শেখ সাহেবের ছেলে বলল, মা, আমি অবশ্যই আপনার সঙ্গে যাব, কিন্তু আমার একটি শর্ত আছে যে আপনি নববধূ সেজে কাবা শরীফের চত্বরে পৌঁছাবেন আর হজ করার পূর্বে উমরা আদায় করবেন। প্রথমে তো আবেদা বানু এটিতে রাজি হলো না, কিন্তু হজ করার প্রচণ্ড বাসনার জন্য সে এটিতেও রাজি হয়ে গেল। যখন আবেদা বানু নববধূ সাজল আর কাবা শরীফে পৌঁছালো, তো তাকে দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। সে তার স্বামীর ছেলের ইচ্ছা অনুযায়ী সেভাবেই উমরা আদায় করল আর কাবা শরীফের চত্বরে বসে কান্না করে করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে শুরু করলো। এ আল্লাহ, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া যে আপনি আমাকে আপনার ঘর জিয়ারত করার সুযোগ করে দিয়েছেন। সে দোয়া করার সময় দেখতে পেল যে আসমান থেকে কাবা শরীফের উপর কোনো একটি নুরানি মাখলুক এসে উপস্থিত হলো আর সেও দোয়ার জন্য হাত উঠিয়ে রেখেছিল। এটি দেখে আবেদা বানু অবাক হয়ে গিয়েছিল, কেননা সে মাখলুকটিও আবেদা বানুর মতোই দেখতে ছিল। অর্থাৎ আল্লাহ তাআলা আবেদা বানুর দোয়া কবুল করে নিয়েছিলেন। এরপরে আবেদা বানু হজ পালন করল আর সারা জীবন কাবা শরীফের চত্বরে ইবাদত করে কাটিয়ে দিল। সুবহান আল্লাহ। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকেও হজ করার সৌভাগ্য দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।